তাহলে এত সময় আমরা শুনছিলাম সিফাতের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ। সিফাত কত প্রকার? সিফাত প্রথমত কয় প্রকার? দুই প্রকার, সিফাতে লাজিমা, সিফাতে আরেজা। সিফাতে লাজিমা আবার কয় প্রকার? দুই প্রকার, সিফাতে লাজিমা মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা। এখন আমরা শিখব সিফাতে লাজিমা মুতাদাদ্দা মোট কয়টি? সিফাতে লাজিমা মোট কয়টি? 5 জোড়ায় 10টি। কয়টি? 5 জোড়ায় 10টি। বলেন তো সবাই, হামসুন জাহরুন শিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত ইস্তি'লাউন ইস্তিফালুন ইতবাকুন ইনফিতাহুন ইযলাকুন ইসমাত। সবাই একসাথে জোরে জোরে বলেন, হামসুন জাহরুন শিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত ইস্তি'লাউন ইস্তিফালুন ইতবাকুন ইনফিতাহুন ইযলাকুন ইসমাত। আবার হামসুন জাহরুন শিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত ইস্তি'লাউন ইস্তিফালুন ইতবাকুন ইনফিতাহুন ইযলাকুন ইসমাত। এই যে 5 জোড়ায় 10টি। প্রথম জোড়ার নাম কি? হামসুন জাহরুন। প্রথম জোড়ার কাজ কি? বাতাস চালু, বাতাস বন্ধ। প্রথম জোড়ার কাজ কি? বাতাস চালু, বাতাস বন্ধ। শিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত, শিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত, এটা কি দ্বিতীয় জোড়া? দ্বিতীয় জোড়ার নাম কি? শিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত। দ্বিতীয় জোড়ার কাজ কি? আওয়াজ চালু, আওয়াজ বন্ধ। দ্বিতীয় জোড়ার কাজ কি? আওয়াজ চালু, আওয়াজ বন্ধ। তৃতীয় জোড়ার নাম কি? তৃতীয় জোড়ার নাম কি বলেন? ইস্তি'লাউন ইস্তিফালুন, ইস্তি'লাউন ইস্তিফালুন। তৃতীয় জোড়ার কাজ কি? পুর বারিক। তৃতীয় জোড়ার কাজ কি? পুর বারিক, মোটা করা পাতলা করা, অর্থাৎ জিহ্বার গোড়া উপরের দিকে ওঠানো, জিহ্বার গোড়া নিচের দিকে থাকা, ঠিক আছে? তাহলে তৃতীয় জোড়ার নাম কি? ইস্তি'লাউন ইস্তিফালুন। এটা হলো কি তৃতীয় জোড়া। চতুর্থ জোড়া, চতুর্থ জোড়ার নাম কি? ইতবাকুন ইনফিতাহুন, ইতবাকুন ইনফিতাহুন। অর্থাৎ চতুর্থ জোড়ার কাজ হলো জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লেগে যাবে অথবা কি পৃথক থাকবে। জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লেগে যাবে অথবা পৃথক থাকবে। এরপরে পঞ্চম জোড়া, পঞ্চম জোড়ার কাজ কি? পঞ্চম জোড়ার নাম কি? ইযলাকুন ইসমাত, ইযলাকুন ইসমাত। পঞ্চম জোড়ার কাজ কি? সহজে ও তাড়াতাড়ি আদায় হওয়া এবং ধীর স্থিরভাবে আদায় হওয়া। সহজে তাড়াতাড়ি আদায় হওয়া ও ধীর স্থিরভাবে আদায় হওয়া, এটা কি পঞ্চম জোড়ার কাজ। তাহলে আমরা একে একে 10টি নাম শিখলাম এবং কি প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, প্রত্যেক জোড়ার কাজ কি কি এটা আমরা শিখলাম। প্রথম জোড়ার কাজ বাতাস চালু, বাতাস বন্ধ। দ্বিতীয় জোড়ার কাজ আওয়াজ চালু, আওয়াজ বন্ধ। তৃতীয় জোড়ার কাজ পুর করা, বারিক করা। চতুর্থ জোড়ার কাজ জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে লেগে থাকা অথবা পৃথক থাকা। পঞ্চম জোড়ার কাজ সহজে ও তাড়াতাড়ি আদায় হওয়া, ধীর স্থিরভাবে আদায় হওয়া।